সকালবেলায় ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে স্নান করলাম। ওইদিকে স্নান টান করে নিয়ে এখন ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দিতে। তো রোজকার যেটা আমি করি, ভগবানকে আগে সেবা দিই, তারপরে আমি খাওয়া দাওয়া করি। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। সাথে থেকেও পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এদিকে বিছানাটা গোছানো হয়নি, বিছানার চাদরটা কাচবো, তো আজকে আর কাচবো না, কালকের দিকে কাচবো। তো বিছানার চাদরটা ওদিকে তুলে দিয়েছি, তুলে দিয়ে এখন একটা অন্য বিছানার চাদর যেটা কাচা ছিল ওটাকে এখন পেতে নিচ্ছি। বিছানার চাদরটা আমি প্রত্যেক সপ্তাহে ধুয়ে দিই, কারণ মেয়েরা পড়তে বসে, তারপরে ওই যে ধুলো পায়েটায় যখন যা চলে আসে, তো প্রত্যেক সপ্তাহে তাই জন্য আমি ধুয়ে দিই। প্রত্যেক সপ্তাহে না ধুলে মনে হচ্ছে যেন কি গা কুটোয় নাকি, সেই কারণে প্রত্যেক সপ্তাহে আমি ধুয়ে আবার নতুন চাদর পেতে দিই। নতুন বলতে এই ধোয়ার চাদর থাকে সেগুলোই পেতে দিই একটা একটা করে। তো যাই হোক, এদিকে বিছানাটা গোছানো আবার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে স্নান করার আগে সব যা যা সবজি রান্না করব সেগুলোকে সব কেটে নিয়েছি, কেটে ধুয়ে গুছিয়ে তারপরে স্নান করলাম। আর এই যে এখন বিছানাটা গোছানো কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়া করিনি। আর তারপরে যে চলে আসলাম ছাদে, তো জামা কাপড় যেগুলো ধুয়েছি শুধু কাপড়টাই ধুয়েছি আজকে, তো বাকি জামা কাপড় আজকে কাচার ছিল না, তো কালকে কাচবো সেই কারণেই। আর এখন চলে আসলাম এই যে ছাদে কাপড়টা মিলতে। আর এখানে দেখো তো কয়েকটা এই জিনিসগুলো তোমরা কে কে চেনো বলো তো বন্ধুরা? তো এই জিনিসটা হচ্ছে তালের গোজার, মানে যে আমরা যে তালটা খাই তো বর্ষাকালে, তো এই তাল থেকে যে গোজারটা হয়, তো সেই গোজারটাও খাওয়া হয়, প্লাস এই যে এই জ্বালানগুলো রোদে দেওয়া আছে, তার এই খোলাগুলো যে রোদে দেওয়া আছে, এটা শুকনো হলে কিন্তু দারুণ জ্বলে, তো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আর এই যে তিরপলের মধ্যে রোদে দিয়ে আছে, আমার শাশুড়ি মা মিলে দিয়ে গেছে, তো এটাও যখন ভালো করে শুকনো হয়ে যাবে তো তখন কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। তো যাই হোক, এদিকে জামা কাপড়টা তো মিলা কমপ্লিট করলাম। ওদিকে মেয়ে তো স্কুলে গিয়ে এসে স্কুলের জামাগুলো ওদিকে মানে মিলে দিয়ে গিয়েছিলো, সেগুলোকে আমি আবার উল্টে দিলাম, তো রোদে শুকনো হয়ে যাবে। তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে জল খাবার খেলাম, খেয়ে এখন এই যে রান্না বসিয়েছি ছাদের মধ্যে। আর এখন এই যে রান্না করছি, সব রকম সবজি দিয়েছি, সব রকম সবজি দিয়ে পুঁই মেজরি নিয়ে এসেছিলো, তো বরমশাই এসছে আগের দিন, আর আজকে গিয়েছিলো বাজারে। তো পুঁই মেজরি দিয়ে সব রকম সবজি দিয়ে এই যে সবজিটা রান্না করছি। আর সবজিটা রান্না হয়ে গেছে আমার, এদিকে নামিয়ে নিয়েছি। ওর মধ্যে একটু চিনি দিলাম, চিনি দিয়ে একবারে ফোড়ন দিয়ে নিয়ে নেবো। আলু, কচু, বেগুন, মূলো যা ছিল মানে সব রকম সবজি দিয়ে সবজিটাকে ঘন্ট করছি। তারপরে এদিকে সবজিটা হয়ে গেছে। এখন মাছটাও আমি ভেজে নিয়েছিলাম, আগেই মাছটা ভেজে নিয়েছিলাম। আর মাছটা যে ভাজা আছে, এটা দুরকম মাছ দিয়ে একসাথে মাছটার ঝাল করব। তো সর্ষে বাটা দিলাম, পোস্ত বাটা দিলাম, দিলে কাজু বাদাম বাটা দিয়ে সব রকম মশলা দিয়ে মশলাটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা। তো আমরা যেহেতু গ্রামের দিকে থাকি, তো গ্রামের দিকেই না ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়েছে। আর প্রচুর পরিমাণে ঠান্ডাও আমাকে লেগেছে। আমার গলার অবস্থা একদমই খারাপ, ভয়েস যে দিচ্ছিলাম তো একদমই গলার অবস্থাটা আমার খারাপ হয়ে গেছে।
তো ঠান্ডা লেগে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে মাছের ঝালটা কমপ্লিট করলাম, দিয়ে এদিকে ভাতটা বসিয়ে চলে আসলাম এই যে চালটা ধুতে। তো চালের মধ্যে প্রচুর পরিমাণে তো সেই নোংরা থাকে না, সাদা সাদা জল, চালটাকে ভালো করে ধুতে হবে। তাই ছাদের মধ্যে যে নলকা লাগানো ছিল, তো ওই নলটার মধ্যে চলে আসলাম, এখানে চালটা ধুয়ে নেব, দিয়ে ভাতটা হবে। সবজিগুলো তো এগুলো রেডি হয়ে গেছে, ভাতটা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে রান্না। এই যে দেখো কীরকম সাদা সাদা জল বেরোচ্ছে। তো 5-6 বার করে এটাকে আমি ধুই, এই চালটা ধুই 5-6 বার করে। তো এরকম সাদা সাদা জল বেরোতেই থাকে। এই জলটা যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ ধুয়ে যেতে হবে। তো তারপরে গিয়ে আমি ওদিকে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ভাতটাও হয়ে গেছে। তো নিচে আসলাম নিয়ে, আর বড়মশাইকে এখন খেতে দিয়েছি। আমি এখনও খেতে বসিনি, বড় মেয়ে এখনও আসেনি, বড় মেয়ে আসলে একবারে খেতে বসবো। আর যেহেতু আজকে শনিবার, তো দুজনেরই কিন্তু স্কুল ছুটি হয়ে যাবে। ছোটো মেয়েরটা আগে হবে, তারপরে বড় মেয়ের পরে হবে। আর ছোটো মেয়ে ওদিকে চলে আসছিলো, তো তাকে ওই যে খেতে দিয়ে দিলাম। বাবা আর মেয়ে একসাথে খাচ্ছে, বড় মেয়ে যখন আসবে তো তারপরে আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো। প্রত্যেক দিন তো বড় মেয়ে আর আমি খাওয়া দাওয়া করি, ওর বাবা তো থাকে না, তো সেই কারণেই আর কি, মানে মেয়ে একা একা খাবে আর আমি খেয়ে নেবো আগে, ওর তো একটা মানে খারাপ লাগবে, একা একা খেতে ভালো লাগবে না। তো সেই কারণেই বসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে ছাদে আসলাম। ছাদে এসে যে কড়াইটা মাজবো, উনুনটায় লাতা দেবো, অনেক কাজ আছে। এখন উনুন থেকে ছাইটা বের করে দিচ্ছি, দিয়ে ওটা বালতির মধ্যে রাখবো।
তো বন্ধুরা, ওদিকে তো আমি কাজ করছিলাম, তো উনুনে ছাইটাই তুলছিলাম, লাতা দেবো, এখনও কড়া ধোয়া বাকি আছে। আর এদিকে দেখো আমার মেয়েকে, সে ধান রোদে দিয়েছিলাম আগের দিন, কটা ধান পড়েছিল, তোকে বললাম গুঁড়াতে, ও দেখো কী করছে, ওর বাবার লুঙ্গি মাথায় দিয়ে এলো, মাথায় দিয়ে ওদিকে ধান তুলছে। রোদ রোদ আছে তো প্রচুর পরিমাণে, দেখো পাশটা প্রচুর পরিমাণে রোদ এখনও, কিন্তু দুপুর সবে 2টো বাজে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে যে যে এদিকে কাজগুলো ছিল ওইগুলোই সারছিলাম, যেহেতু অনেকগুলো কাজ ছিল। আর মেয়ের জামা ধুলাম, মেয়ের জামা ধুয়েছি, সেগুলো তো রোদে দিতে হবে, তো সেই কারণেই রোদে আসলাম রোদে দেওয়ার জন্য। এরপরে রোদে দিলে তো আর রোদ থাকবে না, শীতকালে রোদ তো তাড়াতাড়ি চলে যাবে, তো ওই জন্য।
তারপরে এই যে কড়াইটা ধুতে আসলাম, আর এই কড়াইটা ছাদের মধ্যেই মেজে নিই, যেহেতু প্রচুর পরিমাণে কালি থাকে, রান্না বান্না করা হয় তো উনুনের মধ্যে, তাই কালি কড়াইটা নিচে নিয়ে যায়নি, তো এখানেই মেজে নিই।
এই উনানটা লাতা দিলে কি ভালো লাগে গন্ধটা।
মাটিতে যখন জল ছড়ানো হয় বা মাটিতে কোনো জিনিস লাতা দেওয়া হয় না, তখন এই যে গন্ধটা ওঠে না, এই গন্ধটা আমাকে খুব ভালো লাগে। তো যাই হোক, ওদিকে কড়াইটা মাজলাম, মেজে নিয়ে আর রান্নাঘরটাও ধুয়ে দিলাম। ওই যে ছাই তোলা হয়েছে, তো ওইখানটা সাদা হয়েছিল, ছাইয়ের গুঁড়ো পড়েছিল, তো জল নিয়ে আসলাম। আবার কড়াইটা ধোয়ার পরে জল দিয়ে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিলাম। আবার তো কালকে রান্না বান্না হবে, তাই আগে থেকে আমাদেরকে পরিষ্কার করে রাখতে হবে। আর শনিবার যেহেতু, তো মেয়ে চলে আসছিলো, মেয়ের স্কুলের জামাটা আর কয়েকটা জামা ছিল, তো ভাবলাম যে আজকে ধুয়ে দিই। যেহেতু বড়মশাই এসছে, তো তার আবার জামা প্যান্ট অনেকগুলো নোংরা জামা প্যান্ট আছে, কালকে ধুতে হবে, তো সেই কারণেই ওর জামাগুলো ধুই। এখন রোদ আছে, রোদের মধ্যে মিলে দেবো।
তো এই যে বন্ধুরা, ছাদ দিকে এসলাম, নিচে এসে এখন আম কাটতে বসেছি আমার বরের জন্য। যখন ঘরে থাকে আমাকে খাটি খাটি মারে, মানে খেয়ে দিয়ে কোনো শান্তি নেই। এখন এই যে আম কাটতে বসেছি, আমটা কেটে নিই। অদিনে আম কেমন হবে জানি না, কালারটা কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে মিষ্টি হবে, তো খেলেই বোঝা যাবে কেমন হবে।
গন্ধটা হেভি উঠছে, গন্ধটা হেভি উঠছে।
খুব সুন্দর কিন্তু আমটা।
বর যখন বাইরে থাকে তখন সব কাজটাই করে, নিজের কাজটা নিজে করে নেয়, কিন্তু যখন বাড়িতে আসে তখন এক গ্লাস জলও তাকে গড়িয়ে খেতে হয় না, মানে আমাকে দিয়েই সব করায়, জলটুকুনও এনে সে নিজে খাবে না। তো এইরকম আর কি, সেই জন্যই বললাম।
দেখ গাড়ি এসেছে,
আর এই যে হলো আমার মেয়ে, তো এতটা পরিমাণে জেদি, যখন রেগে যায় মানে পুরো পাগল হয়ে যায়। তো ওর ছোটো সাইকেলটা নিয়ে, মানে মেয়ের ছোটো সাইকেলটা নিয়ে ওই যে আমার জায়ের মেয়ে দাঁড়িয়ে আছে, তো সাইকেলটা নিয়ে একটু চালাই বলে অনেকটা দূর চলে গিয়েছিল। তারপরেই মেয়ের কী কান্না, মানে কেন সাইকেল নিয়ে যাবে, ওর সাইকেল থাকতে কেন আমার মেয়ের সাইকেল নিয়ে যাবে, সেই নিয়ে কি কান্না। তো আমার কাছকে তারপরে আবার এলো, মানে আমার উপরেই সব রাগ, আমাকেই রাগ দেখাচ্ছিলো। তো আমি বললাম যে একটু নিয়ে গেছে তো কী হবে, তো সেই কারণে কেন বললাম, সেই জন্যে আমার উপরে রাগ, আমার উপরেই বলবে কেন নিয়ে যাবে, ওর তো সাইকেল আছে। সেই নিয়েই সারা বিকালটা কান্নাকাটি করলো। আর তারপরে যে রাত্রেবেলায় রান্না বান্না করে নিয়েছি।
তো বন্ধুরা, রাত্রেবেলা রান্না বান্না করে নিয়েছি। আর এখানে করলাম ডিমের, এই যে ডিমের কালিয়া করলাম, ডাঁটার ঝাল ভাজা, আলু ভাতে আছে এখানে। আর রাত সকালবেলায় করেছিলাম যে পুঁই মেজির তরকারি, ওটা আছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েরা এখন খাবে। ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে ডাকলাম, ওকে ডেকে খাওয়াবো। বড় মেয়ে ছোটো মেয়ে খাবে, আর আমি খাবো পরে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Bye, tata, good night.